Welcome friends, আশা করছি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ স্বাভাবিক আছো। তো <clears throat> তোমাদের যে বহু প্রতীক্ষিত ইন্টারভিউ, সেই ইন্টারভিউ হতে চলেছে। তো আশা করছি তোমরা বাড়িতে তোমাদের যথাসাধ্য যে প্রস্তুতি, সেই প্রস্তুতি খুব সুন্দরভাবে নিচ্ছ। তো সকলের শুভকামনা সকলের জন্যই, সকলেই তোমাদের এই যে অনেক দিনের যে প্রতীক্ষা, সে প্রতীক্ষার তোমাদের অবসান হোক। তোমরা তোমাদের জায়গা থেকে যথাসাধ্য চেষ্টা করো, তারপরে তো ঈশ্বর আছেন, ওনার কৃপায় নিশ্চয়ই তোমরা তোমাদের সফলতার যে মুখ, সেই মুখ তোমরা দেখবে, এটা আমি খুবই আশা করি। ওনার ইচ্ছা ব্যতীত কিছুই হবে না, আমরা তো চেষ্টা করব এইমাত্র। তো <clears throat> তোমাদের যে প্রাইমারির যে ডেমোগুলো হয়, <clears throat> সেই ডেমো থেকে আমি একটা ডেমো চেষ্টা করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটু রেসপন্স করবে, সেটা কমেন্টে হোক বা লাইকে হোক, তাহলে পরবর্তীতে আবার একটা উৎসাহ পাওয়া যায় যে ঠিক আছে চলো, কিছুজন দর্শক আছে যারা পছন্দ করছে, তাহলে আমি আবার আর একটা বানাতে পারবো। কিন্তু একটাই অনুরোধ থাকবে, আমি বারবার যেটা বহুদিন থেকেও বলে আসি যে খবরদার কোনো রকম কপি করবে না, কোনো উত্তর মুখস্থ করে বলবে না। যেটা তোমার মনে হচ্ছে না এটাকে একটু মডিফাই করে এভাবে বলা যেতে পারে, তো সেভাবেই কিন্তু বলবে। তো আমি একটা চেষ্টা করছি, কোনো রকম এডিট সেভাবে আমি করতে করা হয় না আমার, যেটুকু আমি লাইভ করি সেটাই তোমাদের রেকর্ড আপলোড করি। তো একটু চেষ্টা করছি, তোমরা চাইলে এটাকে অন্যভাবে প্রেজেন্ট করতে পারো অথবা নাও নিতে পারো, ঠিক আছে? তো গুড মর্নিং স্টুডেন্টস, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? বাহ, হ্যাঁ আমি আমিও আছি। তোমরা যদি ভালো থাকো আমি কি খারাপ থাকতে পারি? আমিও ভালো আছি। আজকে একটা মজার খেলা খেলবো, তার আগে সেই খেলাটা একটু তোমরা ভালো করে দেখো তো। এখানে আমার হাতে দুটো কি কি জিনিস আছে? হুম, একটা মার্কার, একটা ডাস্টার। আমি যদি তোমাদেরকে বলি, আচ্ছা এই মার্কার এবং ডাস্টারটা যদি এভাবে পাশাপাশি রাখি, তাহলে এদের দৈর্ঘ্য দেখে আমরা কি বলতে পারবো? এই দুটো দৈর্ঘ্য কেমন, এদের উচ্চতা কেমন? কি বলছো অয়ন? একদম সমান সমান। আর অঙ্কন কি বলছো? মোটা আর পাতলা। ঠিকই বলেছো। তো আজকে আমরা মোটা পাতলার দিক থেকে যদি দেখি, তাহলে দেখছি এ মোটা, এ একটু পাতলা, তাই না? তাহলে কি হচ্ছে, মিলছে? মিলছে না। কিন্তু যদি দৈর্ঘ্যের দিক থেকে দেখি তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, দুজনাই কিন্তু কি হয়ে যাচ্ছে, দুজনের দৈর্ঘ্যই কি বলছো অয়ন? সমান হয়ে যাচ্ছে। একদম ঠিক বলেছো। তো আজকে আমরা আমাদের যে গণিত ক্লাস আজকে আমাদের আছে, সেই গণিত ক্লাস বা আমাদের যে আমার বই আছে, সে আমার বইয়ের গণিত ক্লাস থেকে আজকে আমরা এই রকম সমান এবং যে অসমান আছে সেই বিষয়গুলোর ওপরেই আমরা আলোচনা করব। তাহলে সমান ও অসমান, এই এই অসমানের কি নেব আমরা? ধারণা নেব। ঠিক আছে? তাহলে আমরা যে ছবিটা দেখলাম সেই ছবিতে কি দেখলাম? দুটো জিনিসের দৈর্ঘ্যই কি হয়ে গেল এখানে আমাদের সমান হয়ে গেল। তাহলে এইটাকে আমরা অঙ্কের ভাষায় কিভাবে বলবো? অঙ্কের ভাষায় এইভাবেই বলতে পারবো। কিভাবে দেখো, ধরো তোমার কাছে এখানে একটা বল আছে আর এখানে আরেকজন আছে, তার কাছেও একটা বল আছে। তাহলে এর কাছে যখন একটা বল আছে তখন আমরা সংখ্যাতে কিভাবে লিখবো বলো? এই যে একে চন্দ্রর এক, আর এও কি লিখবে? এও একে চন্দ্রর এক। তাহলে এখানেও এক, এখানেও এক। তখন অঙ্কের ভাষায় বলছে এই দুটোকে আমরা এইভাবে একটা দুটো সমান দাগ দিয়ে আমরা কিন্তু বলতে পারবো যে এই একের সঙ্গে এই এক কি হয়ে গেল আমার সমান হয়ে গেল। আর এই রকম ভাবে তুমি যদি দুটো দাগ দিয়ে দাও সোজাসুজি, এই যে চিহ্ন, এই চিহ্নটাকেই কিন্তু আমরা বলে থাকি কি বলতো? এই চিহ্নটাকেই বলে থাকি আমরা সমান চিহ্ন। আবার ধরো একটা বাটি আছে, ধরো এরকম একটা থালা আছে, এখানেও একটা থালা আছে। এই থালার উপরে ধরো এরকম গোল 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 কটা মিষ্টি আছে? কি বলছো বিদীপ্তা, গুনে বলো কটা আছে? এক, দুই, তিন। আবার ধরো এই পাশের থালাটাতেও এরকম ভাবে আরো কিছু মিষ্টি আছে। হ্যাঁ শুভ, তুমি গুনে বলো কটা আছে? এক, দুই, তিন। তাহলে এখানে যে মিষ্টি আছে সেই সংখ্যাটা যদি আমরা তার নিচে লিখে দিই তাহলে আমরা কি লিখবো? কতগুলো পেলাম? তিন পেলাম। এখানে কতগুলো মিষ্টি আছে এটাও আমরা গুনে দেখবো, এখানেও আমরা কিন্তু পেলাম কত? তিন। এক, দুই, তিন। তাহলে এখানেও তিন, এখানেও তিন। তাহলে এই দুটো সংখ্যা কি হলো? একটু আগে আমরা কি শিখলাম? সমান। তাহলে এখানেও তিন, এখানেও তিন, তাহলে দুটো কি হয়ে গেল আমাদের বলো? সমান হয়ে গেল। তাহলে তো আমরা এই যে সমান চিহ্নটা, তাহলে এদের দুজনের মাঝে কি করব? বসাতেই পারবো। তখন তোমরা কি করবে? এইভাবে একটা সোজা দাগ, এইভাবে একটা সোজা দাগ, দুটো দাগ আমরা দিয়ে দিলাম, তাহলে কিন্তু আমাদের সমান সমান হয়ে গেল। তাহলে আজকে আমরা কি দেখলাম? আজকে আমরা দেখলাম যে দুটো একই সংখ্যা যদি পেয়ে যাই তাদের মাঝে আমরা দুটো দাগ দিয়ে কি বলতে পারবো? এরা দুজন কি হবে? সমান হবে। ঠিক বলেছো। তাহলে এইবারে আমি তোমাদের সামনে আরো একটা উদাহরণ দেওয়ার চেষ্টা করছি। ধরো আমাদের সামনে এইরকম আরো দুটো থালা দিয়ে দিল, ঠিক আছে? এইরকম একটা থালা দিয়ে দিল, এইরকম একটা থালা দিয়ে দিল। এই থালার উপর আমরা ধরো আরো কিছু মিষ্টি রাখলাম। এই থালার উপরে ধরো এইভাবে অনেকগুলো মিষ্টি আছে, আর এই থালার উপরেও কিন্তু অনেকগুলো মিষ্টি আছে। এবার আচ্ছা রহিম, তুমি গোনো এখানে কতগুলো মিষ্টি আছে?
কি বলছো? এক দুই তিন চার। তাহলে কটা মিষ্টি আছে পেলাম? চারটে মিষ্টি। তাহলে আমরা এখানে কত লিখবো বলো? এখানে আমরা লিখবো চার। ঠিক বলেছো। আচ্ছা মজিদ, তুমি গোনো, এখানে কতগুলো মিষ্টি আছে? এক দুই তিন। তাহলে এখানে আমরা কত লিখবো বলো? তিন। এবার তোমরা একটু বুদ্ধি লাগিয়ে বলো তো, এই দুটো কি সমান মনে হচ্ছে? আরেকবার কিন্তু এক এক ছিল আমরা সমান বলেছি, তিন তিন ছিল সমান বলেছি, কিন্তু এখানে কি, এখানে একটা চার আছে একটা তিন আছে, এরা দুজন কিন্তু কখনোই কি হবে না, সমান হবেই না। কারণ চার সবসময় বেশি আর তিন সবসময় কি ছোট। আমরা সবাই জানি আমার কাছে চারটে চকলেট আছে, মানে আমার কাছে তিনটে চকলেটের থেকে একটা চকলেট কিন্তু বেশি আছে। তো সেই জন্য চার তিনের সঙ্গে কখনোই সমান হবে না। আর এই সমান না হওয়াটাকেই আমরা কি বলছি বলতো? এই সমান না হওয়াটাকেই আমরা বলছি অসমান। আমরা কি বলছি? অসমান। তাহলে অসমান চিহ্নটা কেমন হবে? তো বলছে সমান চিহ্নটা আমরা দিয়ে দেব, এই যে আমাদের সমান চিহ্ন দিয়ে দেব, তাহলে এটা কি হলো না, সমান হলো না। তাহলে হলো না মানে কি, কেটে দেব। তাই আমরা কি করব, এই বরাবর একটা দাগ দিয়ে দেব। তখন আমরা বলবো চার তিনের সঙ্গে কি হলো না, সমান হলো না। তার মানে এটা হলো আমাদের কি অসমান। কি সকলে বুঝতে পারলাম তো আমরা? তাহলে এইরকম ভাবে আমাদেরকে যদি কোনো ছবি না দিয়ে আমাদের দুটো সংখ্যা দিয়ে দেয়, হ্যাঁ তোমরা বইয়ের বইয়েরটাও করতে পারো। দেখো বইয়ে দেখো তোমাদের একটা ঝুড়ি আছে, সেই ঝুড়িতে একটা ঝুড়িতে দেখো চারটে প্লাস চারটে আম তোমার দেখাচ্ছে, আর এই পাশের ঝুড়িতে দেখো নটা আম আছে। মানে তোমাদের বইয়ের ছবিতে কি দেখাচ্ছে যে আমাদের এখানে একটা ঝুড়ি আছে, এই ঝুড়িতে ধরো চারটে আম ছিল, আর কেউ একজন এসে আরো চারটে আম এই ঝুড়ির মধ্যে দিয়ে দিল। তাহলে তোমরাই বলো চারটে আম আগে ছিল, আরো চারটে আম দিয়ে দিল, তাহলে আমার আমের সংখ্যা বেড়ে গেল না কমে গেল? বেড়ে গেল। আর বেড়ে গেলে আমাদের কি করতে হয়, যোগ করতে হয়। তাহলে এই চার আর এই চার যদি আমরা যোগ করি, আমরা যদি এইভাবে দাগ কেটে নিই, এইভাবে দাগ কেটে নিই, তাহলে কতগুলো দাগ পাচ্ছি দেখো তো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তাহলে আমরা এটা সমান সমান কত লিখবো, আট। আর এই পাশে একটা ঝুড়ি আছে তোমাদের বইয়ের ছবিতে দেখতেই পাচ্ছ, এই ঝুড়িতে কতগুলো আম রাখা আছে? তো এই ঝুড়ির পাশে দেখো একটা সংখ্যা তোমাদের লিখেই দেওয়া হয়েছে, ঠিক আছে? এই পাশের সংখ্যাটা কত লেখা আছে, এইভাবে নয় লেখা আছে। তাহলে এই ঝুড়িতে মোট কতগুলো আম আছে, নটা আম আছে। তাহলে আমরা কি বুঝতে পারছি, এখানে যে সংখ্যাটা লেখা আছে এখানে কি সেই সংখ্যাটা লেখা আছে, বা এখানে যে সংখ্যাটা লেখা আছে সেটা কি এখানে লেখা আছে? লেখা নেই, দুটো দেখতেও আলাদা, তার মানে আলাদা সংখ্যা, সমান না। আরো আমরা এটাও তো ভালোভাবে বুঝতে পারছি, আমার কাছে আটটা জিনিস আছে, মানে তার থেকেও নটা জিনিস মানে আরো একটা বেশি জিনিস আমার কাছে থাকবে, তাই না? তাহলে এরা কিন্তু কখনোই কি হবে না, সমান হবে না। তখন আমরা কি চিহ্ন দেব? এই চিহ্ন দেব। তাহলে বইয়ে আমরা যে চিহ্নটা দিতে বলা হয়েছে, দেখো বইয়ে দেওয়া আছে, সেটা কিন্তু অসমান চিহ্নই দেওয়া আছে। তো এইভাবে বইয়ের যে বাকি দুটো অঙ্ক আছে সেই দুটো কিন্তু আগামী দিন তোমরা বাড়ি থেকে করে নিয়ে আসবে বা বাড়িতে চেষ্টা করবে, যদি না হয় আগামী দিন ক্লাসে কিন্তু আমরা সেটা নিয়ে আলোচনা করব। তো এই ছিল মোটামুটি আমার একটা ক্ষুদ্র প্রচেষ্টা। তো যদি তোমরা মনে করো যে এইভাবে তোমরা বলবে, তোমরা বলতে পারো আমি এই জিনিসটা আগে লিখেছি, তুমি চাইলে এটা আগে লিখে এটা পরে লিখতে পারো, এটা কোনো ব্যাপার না। তোমার বোর্ড ওয়ার্ক করতে হবে, তুমি ওই দু পাঁচ মিনিটের মধ্যে চেষ্টা করবে প্রথম দিকে এগুলোকে কমপ্লিট করে দেওয়ার। আরোহী অবরোহী দুটো পদ্ধতিতে তোমরা ডেমো দিতেই পারো, কোনো অসুবিধা নেই। পাঠকে পরে ঘোষণা করতে পারো, পাঠকে আগে ঘোষণা করতে পারো। তো এটা যার যার স্টাইল যে যেভাবে প্রেজেন্ট করতে পারবে করবে। শুধু একটা জিনিস মাথায় রাখবে, আমরা শুধু কনফিডেন্স ধরে রাখবো। ইন্টারভিউ মানেই হচ্ছে সেইটাই মেন কথা। সেটা শুধু চেষ্টা করবে আমাদের যে আমরা এতদিন ধরে যে পড়াশোনা করলাম, এতদিন ধরে যেভাবে আমাদের লাইফস্টাইল কাটালাম, সেই লাইফস্টাইলের মধ্যে বিলং করে আমাকে একটা প্রেজেন্টেশন তুলে ধরতে হবে। এবার সেটা ব্যক্তিভেদে, মানুষ ভেদে এক একজনের আলাদা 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 ডেমো কিন্তু হবে, ঠিক আছে? তো এটুকুই বলার। সকলের জন্য আরও শুভকামনা, শুভেচ্ছা জানিয়ে আজকের পর্ব শেষ করছি।